আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে আমাদের পরবর্তী আপডেট, অর্থাৎ থ্রি পয়েন্ট ফোর আপডেটে যে প্রিমিয়াম ক্রিয়েটের তোমরা প্রিমিয়াম ক্রিয়েটটা দেখতে পাবা, সেই প্রিমিয়াম ক্রিয়েটে কোন গান স্কিনটা আসবে সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর সবার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখতে চাই, আমার কিন্তু অনেক ঠান্ডা লেগেছে, that's why কিন্তু আমি তোমাদের মানে ভালোভাবে ভয়েস দিতে পারতেছি না, তোমরা একটু মানায় নিও। সো চলো আমি সরাসরি ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে দুটো কথা বলে রাখতে চাই। সেটা হচ্ছে আমি গতবারও কিন্তু মানে গতবার বলতে প্রিমিয়াম ক্রিয়েটের লিক্স কিন্তু আমি আগেও আপলোড দিয়েছি, সেখানে কিন্তু আমি বলেছি পরবর্তীতে প্রিমিয়াম ক্রিয়েটের লিক্স যে পর্যন্ত কনফার্ম না হবে সে পর্যন্ত কিন্তু আমি কোনো প্রিমিয়াম ক্রিয়েটের লিক্স দিব না। সো এখন কিন্তু আমাদের প্রিমিয়াম ক্রিয়েটের যে লিক্সটা আছে সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, আর সেটাই কিন্তু তোমাদেরকে দেখাই দিব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু মোটিভেশন পাবো না, সেদিকে তোমাদের জন্য ভিডিও বানাতে পারবো না। সো তোমরা ভিডিওটাতে একটা লাইক দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে। সো চলো আমরা সরাসরি ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি তোমাদেরকে বলে দেই যে তোমরা কিভাবে প্রিমিয়াম ক্রিয়েট প্রতিদিন কালেক্ট করবা, আর তোমাদের কাছে কার কত প্রিমিয়াম ক্রিয়েট আছে তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাই দিবা। মানে তোমাদের যদি এখন ধরো তোমাদের কাছে যদি প্রিমিয়াম ক্রিয়েট ষাটের উপরে থাকে তাহলে কিন্তু তোমরা পরবর্তী প্রিমিয়াম ক্রিয়েট ফ্রিতেই কিন্তু গান স্কিন নিতে পারবা। আর কেন এটা নিতে পারবা মানে ষাটের উপরে থাকলে সেটা আমি তোমাদেরকে বলে দিব। তার আগে তোমরা কিন্তু এখান থেকে যদি ইসে যাও, কি বলে শপে যাও, শপে গেলে কিন্তু তোমরা প্রিমিয়াম ক্রিয়েট কিন্তু কালেক্ট করতে পারবা। আমি তোমাদেরকে দেখা দিচ্ছি যে তোমরা শপে গেলে কিভাবে প্রিমিয়াম ক্রিয়েট কালেক্ট করবা প্রতিদিন। আর তোমাদের কাছে যদি সিলভার কয়েন না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের ড্রেস ডিসমেন্টেল বা হচ্ছে আউটফিট যে ডিসমেন্টল করা যায় সেগুলো করে কিন্তু তোমরা সেখান থেকে ইয়া নিয়ে নিবা, কি বলে সিলভার নিয়ে নিবা। তো এখান থেকে তোমরা প্রতিদিন ফ্রিতে এই একটা ফ্রি স্পিন করা যায়, ওটা তোমরা কালেক্ট করে নিবা। এখানে প্রিমিয়াম ক্রিয়েট দিলেও দিতে পারে। আর শপে গেলে ট্রেজারে গেলে কিন্তু তোমরা এখান থেকে প্রতিদিন একটা করে প্রিমিয়াম ক্রিয়েট কালেক্ট করতে পারবা। আর এখান থেকে ক্লাসিক ক্রিয়েটও তোমরা কালেক্ট করতে পারবা। সো তোমরা এখান থেকে প্রতিদিন কালেক্ট করে নিবা। আমি তোমাদেরকে দেখা দিচ্ছি আমার কাছে কয়টা প্রিমিয়াম ক্রিয়েট আছে টোটাল। সো আমি যদি যে আমার কাছে কিন্তু এমনি বড় প্রিমিয়াম ক্রিয়েট মানে ফুল প্রিমিয়াম ক্রিয়েট কিন্তু পাঁচটা আছে, আর হচ্ছে স্ক্র্যাপ হচ্ছে একশো নিরানব্বইটা, তার মানে হচ্ছে আমি উনচল্লিশটা প্রিমিয়াম ক্রিয়েট আর হচ্ছে এখানে পাঁচটা, টোটাল চুয়াল্লিশটা প্রিমিয়াম ক্রিয়েট আমার কাছে আছে। আমি এর পরবর্তী যে প্রিমিয়াম ক্রিয়েট আসবে সেখান থেকে কিন্তু আমি গান স্কিন নিতে পারবো না ফ্রিতে। যদি নিতে হয় তাহলে আমার প্রতিদিন দশ ইউসি করে স্পিন করে আমাদের নিতে হবে, দশ ইউসি না আঠারো ইউসি মেবি স্পিন করা লাগে।
সো আমি তোমাদেরকে এখানে বলে দিতে চাই যে পরবর্তী প্রিমিয়াম ক্রিয়েট কবে আসবে। তোমরা যদি দেখো আমাদের কাস্টম ক্রিয়েট কিন্তু এখন উনিশ দিন বাকি আছে। এই উনিশ দিন মানে কাস্টম ক্রিয়েট যখন চলে যাবে উনিশ দিন পর, তখনই কিন্তু আমাদের প্রিমিয়াম ক্রিয়েট চলে আসবে। আমি তোমাদেরকে সোজা একটা হিসাব বলি, আমাদের প্রিমিয়াম ক্রিয়েট যখন চলে যায় তখন কিন্তু কাস্টম ক্রিয়েট আসে, আর কাস্টম ক্রিয়েট যখন চলে যায় তখন কিন্তু প্রিমিয়াম ক্রিয়েট আসে। সো তোমরা এখান থেকে কিন্তু উনিশ দিন পর প্রিমিয়াম ক্রিয়েট পেয়ে যাবা। তাহলে তোমাদের ষাট আর উনিশ হচ্ছে প্রায় ধরো বিশ, ওইখানে হচ্ছে আশি, আর প্রিমিয়াম ক্রিয়েট আসলে থাকবে হচ্ছে তিরিশ দিন। সেখান থেকে হচ্ছে তোমাদের টোটাল একশো দশের মতো হয়ে যায়। এমনি মিলে ছিল তোমরা অনেক জায়গা থেকে পেলে, তারপর হচ্ছে ওইখান থেকে তোমাদের একশো বিশ হয়ে যাবে, তোমরা ফ্রিতে কিন্তু প্রিমিয়াম ক্রিয়েট নিতে পারবা। তো এখন আসো আমাদের পরবর্তী প্রিমিয়াম ক্রিয়েটে যে আপগ্রেডেবল গানটা আসবে সেটা কি হবে আমি তোমাদেরকে দেখা দিতেছি। সেটা হচ্ছে এই একেএম। এটার চান্স ফিফটি পার্সেন্ট। কেন ফিফটি পার্সেন্ট আমি তোমাদেরকে বলতেছি, আমাদের বেটাতে কিন্তু আপডেট হয়ে গেছে, আর বেটাতে কিন্তু তোমাদের এইবারের মানে পরবর্তী যে প্রিমিয়াম ক্রিয়েট আসবে সেখানে কিন্তু দুইটা একেএম দেখা গেছে। মানে হচ্ছে দুইটা একেএম এর মধ্যে যে কোনো একটা একেএম আসতে পারে। একেএম এর স্কিন আসবে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তোমরা পরবর্তী প্রিমিয়াম ক্রিয়েট একেএম এর স্কিন দেখতে পাবা, এবং তোমরা এই একেএমটা দেখতে পারো ওয়ান্ডারিং টাইরেন্ট, এটা ফিফটি পার্সেন্ট চান্স আছে। আর আমি কেন বলবো ফিফটি পার্সেন্ট চান্স, কারণ হচ্ছে আমি তোমাদেরকে বলতেছি এখানে কিন্তু গ্লোরিয়াস মোমেন্ট আছে। তোমরা যদি খেয়াল করো তোমরা কিন্তু এখানে গ্লোরিয়াস মোমেন্ট পেয়ে যাবা। আর আমাদের আগে যে ব্যারেলের স্কিনটা দিছিল ওইখানেও কিন্তু গ্লোরিয়াস মোমেন্ট আছে। তার মানে হচ্ছে গ্লোরিয়াস মোমেন্ট ওয়ালা গান স্কিন কিন্তু প্রিমিয়াম ক্রিয়েটে আসতে পারে। এটা একদম মানে ফালাই দেওয়ার মতো কিছু না, আসলেও আসতে পারে। প্রিমিয়াম ক্রিয়েট অনেক সস্তা করে দিছে। সো পরবর্তী একেএমটা আমি যদি তোমাদেরকে বলি সেটা হচ্ছে জ্যাকো, এই যে ল্যান্টার্ন যে একেএমটা দেখতে পারতেছো, এই একেএমটা কিন্তু মানে আসার চান্স। ওই আগের যে একেএমটা তোমাদের দেখাইলাম ওয়ান্ডারিং টাইরেন্ট আর হচ্ছে এই জ্যাকো ল্যান্টার্ন, এই দুইটার মধ্যে যে কোনো একটা একেএম কিন্তু পরবর্তী তোমরা প্রিমিয়াম ক্রিয়েটে পেয়ে যাবা। আর দোনোটাই কিন্তু তোমরা দেখতে পারতেছো হ্যালোইন টাইপের প্রিমিয়াম ক্রিয়েট, সরি হ্যালোইন টাইপের একেএম। সো এই দুইটা একেএম এর মধ্যে যে কোনো একটা একেএম আসলে আমি মনে করি যে মানে ভালোই হবে, খারাপ কিছু না। কিন্তু এর আগে মানে দুই সিজন আগে কিন্তু একটা একেএম এর স্কিন দেওয়া হয়েছিল, আবারও কেন একেএম দিছে আমি জানি না। এখানে অন্য কোনো গান স্কিন আসলে বা হচ্ছে স্কাইলের স্কিন আসলেও ভালো হইতো, আমি তো নিতে পারবো না। সো তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর কে কে একেএম দুইটার মধ্যে একটা আসলে তোমরা কে কে বের করবা তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। সো এই তো তোমাদেরকে এতটুকুই দেখানোর ছিল। আর পরবর্তীতে যে কনফার্ম যদি হয়ে যায় আমি তোমাদেরকে তখন জানাই দিব যে কনফার্ম কোন গান স্কিনটাই আসতে যাচ্ছে। কিন্তু তোমরা এই দুইটা একেএম এর মধ্যে যে কোনো একটা একেএম কিন্তু দেখতে পাবা, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তো আরেকটা কথা তোমাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে তোমাদের জন্য গুড নিউজ, মানে হচ্ছে তোমাদের কিন্তু পরবর্তীতে Akm hellfire ও কিন্তু আসতেছে এবং এটা কিভাবে আসবে সেই নিয়ে কিন্তু ভিডিও চলে আসবে কালকের মধ্যে। সো সেই জন্য তোমরা সবাই অবশ্যই ভিডিওটা লাইক দিবা আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমি ঠিকভাবে কথা বলতে পারতেছি না, তাই তোমাদের জন্য মানে ভয়েসটা খারাপ হইতেছে। সো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। আর ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা তোমার ফ্রেন্ডদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সো আল্লাহ হাফেজ, গুড বাই।